নমস্কার, আমি সীমা, ফুড অ্যান্ড কুকের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। অনেকেই কমেন্ট করেছিলেন দিদি একটু কাসুন্দি বানানোর ভিডিও দেবেন, তো আজ থাকছে কাসুন্দি বানানোর ভিডিও। কাসুন্দি তো অনেকেই অনেকভাবে বানায়, আর আমি কিভাবে বানাই একদম সহজ পদ্ধতি, সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, তো প্লিজ সাথে থাকুন। চলো ayush রান্নাঘরে।
রান্নাঘরে নামবো, রাস্তায় চলো।
প্রথমে উনুনটা জ্বালিয়ে দিয়েছি, উনুনে কড়াই বসিয়ে দেব। আর এদিকে আম নিয়েছি, 4-5টা আম নিয়ে এসেছি, কিন্তু 3টে আম হলে হয়ে যাবে। আমগুলো ছাড়িয়ে নেব। কড়াইটা গরম হতে হতে আমগুলো ছাড়িয়ে নেব। কড়াইটা গরম হয়েছে, আগে শুকনো লঙ্কাগুলো দিয়ে দেব। সেদিন আমি চাট মশলা বানিয়েছিলাম, কিন্তু ওতে মেথি দেওয়া ছিল না, আর কাসুন্দিতে মেথি না দিলে তেজপাতাটা দিয়ে দেব। সেদিনের চাট মশলা আমার অনেকটাই বানানো আছে, কিন্তু ওতে মেথি ব্যবহার করা নেই বলে আমি আবার করে মেথি গোলমরিচ ওতে দেওয়া নেই, তার জন্য আমি মশলাটা আবার করে বানাচ্ছি। এবার গোলমরিচটা ধনেটা দিয়ে দেব। এখানে কি কি মশলা নিয়ে কড়াইতে দিয়েছি তেজপাতা আর শুকনো লঙ্কা, ধনে আর গোলমরিচ, আর এখানে আছে জিরে, মৌরি আর মেথি। এবার এই মশলাগুলো সব দিয়ে দেব। মশলাটা থেকে খুব সুন্দর একটা গন্ধ ছেড়েছে, এবার ঢেলে নেব। কড়াইটা উনুনে আবার বসিয়ে দেবো। গরম কড়াইতে জল দিয়ে দেবো। গরম জলটা আমার ব্যবহার করতে লাগবে না।
এটা আমি হয়ে যাবে 5টা উঠছে কেন?
একটু বেশি করে বানাচ্ছ, তুমি তো ভালোবাসো খেতে খুব, ওই আর কি।
কে খায় কাসুন্দিগুলো?
আমি
তাহলে কম বানালে হবে বলো?
না,
এই একটা আমার বানিয়ে দাও,
হ্যাঁ
হবে না?
না, একটা আমাদের একদিনে খেয়ে নেবো।
একদিনে খেয়ে নেবে?
আবার মুন আছে, মুনকে দিতে হবে।
কি করে
লঙ্কায় হাত দিও না, গন্ধ
লঙ্কায় না তেজপাতাতে হাতে।
এক টুকরো আদা ছাড়িয়ে নিচ্ছি, এটা আমের সঙ্গে কুড়ে নেব। তিনটে বড় বড় আম কেটে ছাড়িয়ে নিয়েছি, এই তিনটে আম কুড়লে হয়ে যাবে। আর হাফ ইঞ্চি মতো আদা নিয়েছি, ওটা দেব। আর সর্ষের সঙ্গে এই কাঁচা লঙ্কাগুলোও বেটে নেব। আমটা কুড়ে নিচ্ছি। আম কুড়ে নিয়েছি, এবার মশলাগুলো গুঁড়ো করে নেব। অল্প অল্প করে মশলা শিলের ওপরে নেব, না হলে দুধার দিয়ে পড়ে যাবে, শুকনো তো।
মিষ্টিও হয়েছে, কিন্তু ঝালটা অনেক বেশি হয়েছে।
50 গ্রাম কালো সর্ষে আর 50 গ্রাম সাদা সর্ষে দু রকম নিয়েছি। তা দু রকম সর্ষে আমি একসঙ্গে বেটে নেব,
ওই জন্য মিক্স করছো?
ওই জন্য মিক্স করছি। কড়াইতে জল গরম হতে দিয়েছিলাম, গরম জল দিয়ে বেটে নেব।
না, মিক্স করছি।
কাসুন্দি বানানো ayush এর আগ্রহ খুব, ওটা শুধু খায় মুড়ি দিয়ে সন্ধেবেলা।
কি বানিয়েছো ওটা? দেখো তোমার মশলার কৌটো গিয়ে কি সাজিয়ে। সর্ষে বাটা কত বাকি তোমার আর?
যতটা সম্ভব মিহি করে বেটে নিচ্ছি। কাসুন্দি বানাচ্ছি। হ্যাঁ, তোমার মেদিনীপুরের মতো হচ্ছে কিনা দেখলে না? আমরা করোনা কুড়ে নিয়েছি, তাও একটু শিলে ঘষে নেব।
আমটা একটু শিলে ঘষে বড় গামলির মধ্যে নিয়েছি, ওর মধ্যে সর্ষে বাটাটা দেবো। সর্ষে বাটাটা দেবো কিন্তু একটু হাতে রেখে দেবো, যদি তিতো হয়ে যায়। এবার ভাজা মশলাটা এতে দিয়ে দিচ্ছি। বিট নুন দিলাম 1-1.5 চামচ মতো, 2 চামচ পরিমাণ চিনি, 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা শুধু কালারটা আসার জন্য, আর কিছুই না। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা না দিলেও অসুবিধা নেই। 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, রেগুলার নুন 1 চামচ মতো। আর এটা হচ্ছে ভেনিগার। ভিনিগারটা দেবো যাতে অনেক দিন পর্যন্ত কাসুন্দিটা ভালো থাকবে। হাফ কাপ পরিমাণ ভেনিগার দিয়ে দেবো, ভালোভাবে মিশিয়ে নেব। আমের টকটা বেশি আছে, সর্ষে বাটাটা লেগে যাবে।
কালারটা হেভি হয়েছে। আর সেন্ট যা পাচ্ছি না আমি এখান থেকে,
বাবু একটু টেস্ট করে দেখে যাও তো কেমন হয়েছে। গন্ধ পাচ্ছ?
হ্যাঁ
আমার চোখে জল চলে আসছে।
হ্যাঁ
বাবু মাথা চটকে যাচ্ছে,
কেমন হয়েছে? টক হয়েছে?
ঝাটকা মেরেছে বাবু মাথা।
ঝালটা একটু বেশি হয়েছে।
ঝালটা একটু বেশি আছে, কাসুন্দিতে একটু ঝাল হবে তো।
হ্যাঁ, ওটা ঝাল ঝাল না হলে ভালো লাগবে না তো।
দেখে ভালো লাগছে না তো, ছিঁড়ে ঘুরে গেছে এমনিতে তুলে। হ্যাঁ
কড়াইটা গরম হয়েছে, কড়াইতে তেল দিয়ে দেবো। হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দেবো।
এই কাসুন্দি বছরে একবার বানাই, আর সারা বছর কত কি দিয়ে খাওয়া হবে। একবার মুড়ি দিয়ে, একবার চপ দিয়ে, একবার পকোড়া দিয়ে, একবার হচ্ছে আলুর দম, আম কাসুন্দি দিয়ে আলুর দম, কিন্তু কাসুন্দি আলুর দমও কিন্তু খুব ভালো লাগে। অনেক রকম কিছু করে খাওয়া হয়। আর এই বছরে একবার করে সারা বছর সংরক্ষণ করে রাখি। তো আমি যে পদ্ধতিতে করলাম এই পদ্ধতিতে করলে কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আমি তো মাঝে মাঝেই দেখাচ্ছিলাম যে আমার গত বছরের কাসুন্দি এখনো সেইভাবে আছে, এখন একটু বয়নের তলায় এতটা মতো আছে, খাওয়া চলছে। কারণ আগের বছরে অনেক কাসুন্দি বানিয়েছিলাম, আর এবছরে একটু অল্পই হয়েছে আমার মনে হচ্ছে। যদি সেরকম বুঝি তাহলে আম থাকতে থাকতে আর একবার বানাতে হবে। আর কাসুন্দি বয়ানে ভরলে একটু খালি রাখতে হয়, কারণ কাসুন্দিটা কিন্তু একটু ফাঁপে, সর্ষে আছে তো। তেলটা গরম হয়েছে, তেলটা এবারে আমি কাসুন্দির মধ্যে ঢেলে দেবো। এই গরম তেলটা দেওয়ার সঙ্গে সঙ্গে কাসুন্দির কালারটা কিন্তু ছাড়ে আরো। তেলটা ভালোভাবে কাসুন্দির সঙ্গে মিশিয়ে নেব। আর কাঁচা তেলটা আপনারা দিতে পারেন, কিন্তু দিলে ওটা কাসুন্দিটা অনেকদিন ধরে একটু রোদে দিতে হবে, সেটা একটা ঝামেলা। এটা কোনো রোদে দেওয়ার ঝামেলা নেই, এইভাবে বানালে সঙ্গে সঙ্গে ঠান্ডা হলেই বয়ানে ঢোকানো যাবে। কাসুন্দি বানানোর আমার কাছে সবচেয়ে সহজ উপায় এটা। আস্তে আস্তে কিন্তু একটু হালকা হয়ে যাচ্ছে। যখন এ করেছিলাম, প্রথমে মিশিয়েছিলাম, তখন অনেকটাই ঘন লাগছিল।
কতটা কম বানিয়েছে তো।
কম বানিয়েছি তা কি হয়েছে, এগুলো খেতে খেতে না আর একবার বানানো যাবে। বিশাল চিন্তায় পড়েছে, ও তুমি এত কম বানিয়েছো কেন? বয়ামগুলো দাও দেখি ভরি। কাসুন্দিটা ঠান্ডা হয়ে গেছে, এবার বয়ামে ভরে নেবো। গরম তেল দিয়েছিলাম তো, একটু গরম ছিল তো নেড়ে নেড়ে ঠান্ডা করে নিয়েছি, আর আস্তে আস্তে কিন্তু একটু পাতলা হয়ে যাচ্ছে। তো এবার বয়ামে ভরে নেবো। আর ayush বলছে এত কম বানিয়েছো কেন? ayush এর খুব চিন্তা হচ্ছে,
এই একটা দিয়ে আর একটাতেই ধরে যাবে,
এটাতে ধরে যাক না,
চিন্তাই লাগবে না।
না লাগে না লাগুক, এক বয়ানই হোক। বাহ, একদম এক বয়ান। ayush এর কথা ঠিক তো। আজকে তো রান্না খাওয়া কোনোটাই না, কাসুন্দি বানানোর ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অনেকেই কমেন্ট করেছিলেন দিদি একটু কাসুন্দি বানানোর ভিডিও দেবেন, তো কাসুন্দি বানানোর ভিডিও দিলাম। ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। আর যারা নতুন দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের একটু বন্ধু হবেন। আর আজকের পর্বটা আর বাড়াবো না, দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য অবশ্যই সকলকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।
টাটা।
চল।